আলহামদুলিল্লাহ, মানে আপনি তো প্রসঙ্গ হয়তো আসবে, যখন ছাত্র জীবন শেষ হলো, তারপরে স্পন্দনটা যখন এক পর্যায়ে এক কাজ কমে আসলো, তো ওনার যেহেতু উনি আমাকে তো ছাত্র জীবনে বলে আমাকে সরকারি চাকরি ছাড়িয়েছেন, কিন্তু উনি নেপথ্য নায়ক এবং আব্বার ভূমিকা আছে, আমি যেটা বলেছিলাম, তো আব্বারও ভূমিকা আছে, শুধুমাত্র ওনাকে বলবো না।
হুম, হুম। হুম, হুম, হুম। জি, জি। ষড়যন্ত্রকারী। <laughs>
আব্বা যদি শক্ত থাকতেন তাহলে হয়তো আমি ছাড়া হতো না।
হুম, হুম, হুম।
আবার যেহেতু শপথের একটা দাবি আছে, সেই ক্ষেত্রে তো দায়িত্বশীলরা বললে তখন আবার নাও বলতে পারতাম না, হয়তো বা আমি বলছি হয়তো আল্লাহ ভালো জানেন।
জি, জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো তারপর উনি বললেন যে আমরা একটা আইপিটিভি করব,
আচ্ছা।
আমরা এটা চিন্তা করছি পজিটিভলি, মিঠুন ভাই থাকবে, আপনি থাকবেন।
হুম, হুম, হুম।
শেখ আবুল কাশেম মিঠুন ভাই, মল্লিক ভাইয়ের যিনি একান্ত সহকারী ছিলেন, বাংলাদেশ সংস্কৃতি কেন্দ্র যেটা ছিল এটার মল্লিক ভাই ছিলেন নির্বাহী পরিচালক, উনি সহকারী নির্বাহী পরিচালক ছিলেন।
জি, জি। হুম। আচ্ছা।
কারণ আপনি দেখেন শিল্প সাহিত্যের জগতে যত লোক অপসংস্কৃতির কবল থেকে ফিরে ফুললি ইমানদার হয়েছেন, তার মধ্যে শেখ আবুল কাশেম মিঠুন।
এক্সাক্টলি।
চলচ্চিত্র থেকে ফিরে এসে যিনি পুরোপুরি ইসলামী আন্দোলনে যুক্ত হলেন এবং সদস্য হিসাবে শপথ নিয়ে দায়িত্ব পালন করেছেন। আমরা একসাথে দীর্ঘদিন কাজ করেছি।
গ্রেট।
উনি সাহিত্য সংস্কৃতি কেন্দ্র নামে একটা সংগঠন,
হুম, হুম, হুম।
যেটার সভাপতি মানসুর ভাই দীর্ঘদিন ছিলেন, প্রায় দেড় যুগের মতো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমরা আমি ওনার সেক্রেটারি ছিলাম সেখানেও।
আচ্ছা, আচ্ছা।
দেখেন ওই ছাত্র জীবন থেকে যে শুরু, এই সিলসিলা কিন্তু এখনও অব্যাহত আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
তো ওই প্যানভিশন ওনার হাত ধরে ওনাদের সাথে দায়িত্বশীলরা মিলে পরিকল্পিতভাবে, তো এর মধ্যে তো আল্লাহর কি ফয়সালা, মিঠুন ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেলেন।
হুম, হুম, হুম। হুম, হুম।
অসুস্থতা হঠাৎ করে ধরা পড়ল, ইন্ডিয়া গেলেন চিকিৎসার জন্য।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নিয়ে গেলেন, জান্নাতবাসী করুন।
হুম। আল্লাহুম্মা।
তারপরে তো ফুললি দায়িত্বটা আমাকে বলল যে এখন তো আপনাকে দায়িত্ব পালন করতে হবে।
আচ্ছা।
তারপরে শুরু হলো প্যানভিশনের যাত্রা। আমার সাথে মাহবুব মুকুল, এখন যিনি সিইও হিসাবে আছে, দিগন্ত টেলিভিশনের সিনিয়র প্রডিউসার ছিল সে, এখন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সে কিন্তু সভাপতি।
ও। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
জাকিউল হক জাকি, এরা তো আমাদের ছোট ভাই, এদেরকে তো আমরা মানে অনেকটা বাই প্ল্যানই যেভাবে দায়িত্বশীল করেন আর কি, সেভাবে উঠে নিয়ে আসা।
হুম, হুম, হুম। উঠিয়ে নিয়ে এসেছেন। হুম।
তো সেই মাহবুব মুকুল এখন দেখেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের দায়িত্ব পালন করছে।
হুম, হুম।
তো প্যানভিশন এইভাবে শুরু হলো। এবং আমরা তো প্যানভিশন আপনি জানেন, সুরের আহ্বান নামে একটা অনুষ্ঠান আছে, তারপরে জ্ঞান জিজ্ঞাসা নামে একটা অনুষ্ঠান আছে প্রশ্ন উত্তরের, অনেক অনেক প্রোগ্রাম কিন্তু প্যানভিশন করছে।
হুম, হুম, হুম।
এবং যেখানে তো এখন মনে হয় প্যানভিশনে প্রায় তিন মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার।
হিউজ।
এটা বিগ একটা পরিমাণ।
হুম।
এটা ইসলামিক কন্টেন্ট নিয়ে আমাদের ওখানে এরকম খুব কম আছে।
হুম, হুম, হুম।
এবং এটা ফুললি যদিও আইপিটিভি, কিন্তু কাজ করা হচ্ছে। যখন দিগন্তটা বন্ধ হয়ে গেল তখন কিন্তু প্যানভিশন টিভিটা ওই ভ্যাকান্সিটাকে ফুল ফুলফিল করার জন্য একটা মোক্ষম সুযোগ করে দিল।
হুম, হুম।
এবং আলহামদুলিল্লাহ আমাদের দেশ বিদেশে যত দর্শক শ্রোতা আছে তারা কিন্তু খোরাক কিছুটা হলো পাচ্ছেন ওখান থেকে।
হুম। হুম, হুম।
তারপর ওইটাকে এস্টাবলিশ মোটামুটি চার বছর পার হয়ে এটাকে অনেক ঘষা মাজা করে করে আল্লাহর মেহরবানিতে একটা পর্যায়ে আসলো। তখন আমি যেহেতু উত্তর এলাকার বাসিন্দা, ঢাকা ডিসিএন, ঢাকা সিটি নর্থের ম্যান পাওয়ার, তো সেই হিসাবে আমার উত্তরের দায়িত্বশীলরা বললেন যে আমরা ছোটদের নিয়ে কিছু করতে চাই, স্পেশালাইজড কিছু করতে চাই, স্পেশালি বাচ্চাদের নিয়ে।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো তারপরে প্যানভিশনের তো যে গল্প বলছিলাম যে প্যানভিশনের দায়িত্বশীলরা অশ্রুসিক্ত নয়নে বিদায় দিলেন, এটা আমার জন্য বড় একটা দোয়ার বিষয় ছিল।
হুম, হুম, হুম। জি।
তো এরপরে কিডস ক্রিয়েশন নামটাও বাছাই করা হলো, অনেক নাম খোঁজা হলো কি নাম হবে, দায়িত্ব তো আমার উপরেই ছিল।
হুম, হুম, হুম। জি, জি।
তো অনেকের সাথে পরামর্শ করে পরে আমার পরিবারের ছেলে মেয়েদের সাথে আলাপ করলাম।
হুম, হুম, হুম।
তো এই নামটা মূলত আমার ছেলের প্রস্তাব ছিল, কিডস ক্রিয়েশন।
আচ্ছা, গ্রেট।
তো কিডস ক্রিয়েশন টিভি।
হুম, হুম।
তো আলহামদুলিল্লাহ এটা সবাই পছন্দ করলেন, যে নামগুলো আসছে তার মধ্যে এটাই।
হুম। জি।
তো কিডস ক্রিয়েশন আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাদের নিয়ে কাজ করছি, এখানে লাইভ অনুষ্ঠান সপ্তাহে তিনটা হচ্ছে।
হুম, হুম।
সবচেয়ে বেশি এটা যেটা আমরা করছি যে বাংলাদেশেই প্রথম থ্রি ডি সিরিজ আবদুল্লাহ নামে একটা কার্টুন সিরিজ করছে, আবদুল্লাহ, আপনি সার্চ দিলেই পাবেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এখানে ইংলিশও আমরা বাংলা যেটা করছি সাথে সাথে ইংলিশ ডাবও করে দিচ্ছি, ওটার জন্য আলাদা কার্টুন চ্যানেলই আছে কিডস ক্রিয়েশন কার্টুন নামে।
হুম, হুম, হুম। আচ্ছা।
এবং আমরা আপনি একটা এই ইনফরমেশনটা আপনাকে দেই যে এই সিরিজে একটা নাশিদ করেছি আমরা, খুব জনপ্রিয় একটা নাশিদ, সেটা হচ্ছে আলিফুন বা তাউন সা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খুবই জনপ্রিয়।
আপনি শুনে খুশি হবেন যে এটা আমাদের এই থ্রি ডিতে এটা আমাদের কয়েকটা চ্যানেলে আছে, তো দুই তিনটা চ্যানেল সব মিলে এইটটি মিলিয়ন প্লাস ভিউ, এই একটা নাশিদ একটা এইটি মিলিয়ন প্লাস ভিউ আলহামদুলিল্লাহ।
মানে এইটি মিলিয়ন? আচ্ছা। <chuckles>
সুতরাং আলহামদুলিল্লাহ কিডস ক্রিয়েশন এই পাঁচ বছর আমরা বয়স পা দিয়েছি, তো চলছে।
হুম, হুম, হুম।
এবং আলহামদুলিল্লাহ নানা রকমের অনুষ্ঠান এখানে বাচ্চারাই করে উপস্থাপনা, নানাবিধ অনুষ্ঠান করছে, লাইভ অনুষ্ঠান, গানের আছে, প্রশ্ন উত্তরের আছে, কিডস হেলথ আছে, আঁকা আঁকির অনুষ্ঠান আছে, রান্নার অনুষ্ঠান আছে, সব রকমের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ করছে।
হুম, হুম, হুম। আচ্ছা। <chuckles> আচ্ছা। মানে বাচ্চাদের জন্য আসলে আ যত রকমের প্রোগ্রাম প্রয়োজন হয় সবগুলোই রেখেছেন।
হুম, যা যা দরকার দরকার, হ্যাঁ জি জি
একটু বায়েজিদ ভাই আ জানতে চাই যে আসলে আপনি তো আবৃত্তি করেন এবং সেখানে আ নিশ্চয়ই আমাদের জাতীয় কবি কাজী নজরুলের সাথে আপনার একটা মনস্তাত্ত্বিক সংযোগ তো অবশ্যই আছে।
হুম, অবশ্যই অবশ্যই
আ একটু কি নজরুলের সাথে আ আ আপনার সম্পর্কটা কি একটু বলবেন এবং আ অবশ্যই নজরুলের একটা আবৃত্তি আমাদেরকে শোনাবেন।
ইনশাআল্লাহ। আমি আপনি যে সম্পর্কের এবং আত্মিক সম্পর্কের কথা বলছেন, আসলে নজরুল হলো আমাদের জাতীয় জাগৃতির প্রথম সেনানায়ক।
<chuckles> জি, জি।
সাহিত্য সাংস্কৃতিক মুভমেন্টের প্রথম, কারণ উনি যে পরিবেশে ইসলামের কথা বলেছেন, যদিও ওনাকে কবিতায় উনি বলেছেন, ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজিও।
হুম, হুম। হ্যাঁ।
নজরুল এটা আক্ষেপ করে বলেছেন। ওই সময় ওলামারা তাকে কাফেরও ফতোয়া দিয়েছে, কারণ তিনি তিনি ছিলেন একটা অন্য পরিবেশে, হিন্দু অধ্যুষিত, এবং বিয়েও করেছিলেন এক হিন্দু ভদ্রমহিলাকে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেটা অন্য আলোচনায় যাচ্ছি, কিন্তু তিনি যেভাবে ওই পরিবেশে থেকেও ইসলামের কথা বলেছেন,
হুম, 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 হুম।
এটা অসাধারণ ব্যাপার। আমি তাহলে আপনি যেহেতু আবৃত্তির কথা বলেছেন, আমি ওনার এই কবিতা কান্ডারি হুঁশিয়ার এই কবিতাটা বহু করেছি, এটা একটু করি আমি।
জি। শিওর।
হ্যাঁ, একটু ব্র্যাকেটে বলি যে নজরুলের ধারাবাহিকতা কিন্তু ফররুখ আহমেদের আবির্ভাব ঘটে, এবং ফররুখ আহমেদকে বলা হয় মানবতার কবি, এবং কেউ কেউ বলেন মুসলিম রেনেসার কবি।
হ্যাঁ, রাইট। হুম, হুম। রাইট।
এর ধারাবাহিকতায় এবার কবি মতিউর রহমান মল্লিক আসলেন, আসাদ বিন হাফিজ আসলেন, মোশাররফ হোসেন খান আসলেন।
হুম, হুম, হুম।
এ কথাগুলো না বললে আমরা ওনাদের প্রতি বেইনসাফ করব, এই জন্য আমি এই কথাটা আবার একটু টেনে আনলাম আর কি।
হুম। রাইট। হুম, হুম, হুম। জি।
তা আমি নজরুলের কান্ডারি হুঁশিয়ার একটু করছি।
শিওর।